তা আমি তো উঠাইয়া পড়লাম, আমার না কোনো শোনাই পড়বি।
কি খাউনটা যে দিলাম, হ্যাঁ কি মিল দিয়ে খাউনটা দিয়ে এলাম তোমার সব
হ্যাঁ
এই খালা, এই খালা,
খাওয়া ঠিক আছে,
খাওয়া।
এই এই খালা, আপনি বিল না দিয়ে আয় বলছেন কে?
ওরে বাবা,
আসেন গো, বেলালের খাবার হোটেল, অল্প দামে ভালো খাবার, আর মাত্র দুইজন মানুষ আসেন, তাহলে এই খাবারটা দিতে পারি।
এই মিয়া আপনি তাড়াতাড়ি খাবার দেন না কে?
কি
বাড়ি যাচ্ছে মাথায় ফাড়াইয়া ভাই। হ্যাঁ ধরো একটা ঘন্টা ধরে বয়ে রয়েছি আমি,
রাগ করেন না, রাগ করেন না, আর দুইজন মানুষ হলে ভালো।
এ আলমগীর ভাই আমি যামুগা।
এই রাগ করেন না ভা, আসেন আসেন, আর দুইজন মানুষ আসেন, আর দুইজন।
এটা কোনো কথা হইল? আরে বাকি পারবেন
হ্যাঁ বাড়ি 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 বাড়তাছি।
আপনি হোটেল দিয়ে বলছেন দুইজন বহায় থুইছে, খবর নেই আর।
আরে ভাই, খাবার জিনিস একটু বারে সুস্থে খান।
এই মিয়া চুপ থাকেন, খাবার কি
চালু করেন, চালু করেন,
আসেন গো, আর দুইজন মানুষ আসেন, দিতাছি দিতাছি, অস্থির
খিদা লাগছে?
বাড়ান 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 বাড়ান।
হইেন না। আসেন, আর দুইজন মানুষ আসেন।
হ্যাঁ যা করেন, কে দুজন হবো? আরে বাদ দিবেন মুখ একবার সাফাইয়া, বুঝেন নাই কে মুখ থেকে সব যায়।
ঠিকই আছে।
হ্যাঁ আমি খেয়াল করতেছি, একবার মুখ বন্ধ করে বাদ দিবেন।
হ্যাঁ পর স্যাপ ট্যাপ সব আম করে খাওয়াই দিব।
এই যে আমার প্লেটটা দিলাম, একবার মুখ যেন সাফাই না থাকে, মুখ চাই দিছি।
বাতারও কমান লাগবো, এতই দিছেন কে? হইছে দাও সে, ওনার ভাত বাড়ান লাগতো না, আমি বাইরে দেই ভাই, আমি বেশি বাড়বো না, অল্পই দেয় না।
হ্যাঁ সাফাই, হ্যাঁ মুখ সরাইলি, হ্যাঁ তুমি হার মাথার মধ্যে পারি একবার হইছে, ভালো হয়েছে।
কি হইছে? দম বন্ধ করে লাইছে মনে হয়।
আরে পাগল,
এ বাজা দেন, বাজা দেন, বাজা বাজা দেন, দেন দেন দেন।
আচ্ছা, এই আধা নিয়ে না, আরো মাসে খাবো।
আরে হাত তো আমাদের ধোয়াই, সমস্যা কি?
ওরা সাহেব যাবো
ও শিট ভাই, মরিচ টরিচ ভাজা নাই, কথাই কইব না এখন তোমার লাগে, কথাই কইব না,
হোটেল মানে নতুন দিছে, কিন্তু বুঝো না।
হ্যাঁ
বুঝলে না?
খাও।
আহেন গো, আর দুইজন মানুষ আহেন।
এ ভাই লবণ কই?
লবণ নতুন হোটেল তো মনে নাই, আনতাছি আনতাছি, আপনারা খাইতে থাকেন।
আচ্ছা খাইতে বলে থাকবো, আমি লবণ ছাড়া খাবো না।
আচ্ছা নিয়ে আইতাছি, নিয়ে আইতাছি।
হ্যাঁ চালু করে আইও, আর ঘুমাইও না। কি কও?
কই ঘুমায় গেছে কেমন হয় না তো, লবণ ছাড়া ভাল লাগতেছে না।
আরে খাও দে, কও শোনা দেখি, এত দেরি মেশো কোথায়? খাওয়া শেষ হয়ে এলো, এত দেরি কর।
এই যে, এই যাইছে, আর কয়েন না, আপনাকে তাড়াহুড়ার যে চিল্লানি।
ও শিট, আপনি দিয়ে আমারে লইয়া ছুটছেন। মাছ দেন ভাই, ভালো একটা বড় মাছ দেন, এটা দেন, এটা দেন।
এই যে দিতাছি। আচ্ছা
হ্যাঁ ও সেই মাছগুলাই তো সেই গরুর গোস্তের মতো দেখা যায় ভাই কালার।
হ্যাঁ
হ্যাঁ,
সবজি কি দিছে? ওয়াও 80 টাকা।
80 টাকা পিস।
এই যে একদম মনে আছে তো, একবার নো সাউন্ড।
জি
ওর বেলা সাউন্ড নাই।
আসেন আসেন, আর দুইজন মানুষ আসেন।
আচ্ছা আপা, তরকারিটা কিরকম হয়েছে কনসে দিই?
Fine fine.
আহ
কে রান্না করছে?
চাচা আপনি কি ভাতের হোটেল দিছেন নাকি ফকির মুসকিন খাওয়াইতাছেন?
হ্যাঁ, কে ভাতের হোটেল দিছি?
ও ভাতের হোটেল দিছেন, তাহলে ভাত কত টাকা প্লেট?
হ্যাঁ, আপনি খাবেন নাকি? আরে ভাত হইলো 20 টাকা প্লেট, মাছ হইলো 70 টাকা পিস, আর এই যে বেগুন ভাজা ফ্রি। এখন কি দিব?
বেগুন ভাজা ফ্রি।
হ্যাঁ,
মাছ জানি কিবা সাদা সাদা দেখা যাইতেছে, মনে হয় ভালো করে দন নাই।
আরে দুইছি, আপনি খাইয়া দেখেন।
ওরা কেমন মেয়া
হাই, এটা আমার মেয়ে হবো কে? এটা কাস্টমার।
ভালো এটা না ভাগো ভাই রচনা দেখা।
আর সাথে যেটা নিয়ে আইসা না, ওইটার মিশাই থাকো, এটা না ভাগো নাকি এটা দেখেন না তোমার চোখ ভালো করো।
কি কামলা টামলা নিয়ে বইছেন, এত অশিক্ষিত। লবণ দেন।
এই যে এই যে এই যা,
এই ওটা কি কথা কথা কয়?
Thank you.
কি
কে রস শিক্ষিত শিক্ষিত আমরা বইসাইয়া? হ্যাঁ
অত অত কথা কইেন না, সে ঝগড়া করেন না, খাবার নিয়ে চুপচাপ খাইয়া যান গে।
ঝগড়া করবো না।
তাহলে আপনার কাস্টমার এমন বেদব বেদব কথা বলে কেন?
হ্যাঁ কাস্টমার, আপনারাও কাস্টমার। ওইসে
ওইটা আইসে কি আবার বড় বড় কথা।
সাথে আপনার জামাই নাকি এটা নিয়ে আইছেন, ও অন্য শ্রেণীর মিশাই থাকে।
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ বয়ফ্রেন্ড চোখ ভালো করবার কইেন।
আল্লাহ, বয়ফ্রেন্ড!
হ্যাঁ
আমি তো মনে করছি আমি ছোট খালারে নিয়ে আইছে।
হ্যাঁ তুই মিলে আর বানাইতে হবে না মনে তাই না? আর ফুলফেন পরে আইসাও।
এই যে ভাই, ঝগড়া করে কথাটা কন আর আস্তামশা করে কন, কথাটা কিন্তু একের কইছেন। সত্যি আপনার সাথে যদি আমি যাইতাম আর একের মানাইতো।
ইস কয় কি
এটা নাকি মানায় না, মনে হয় হাতি।
না তোমার নাকি বানাবো।
আর আর হইতাছে চামচিকা।
হ্যাঁ
আপনারে কেন কে ওই দাওয়াত দিয়ে আনছে যে হাতি মাতি কর লাগে? আপনি এত বেশি ভেজাল পারেন কেন?
একবারে
দেখা দেখা বানাইছি আবার।
খাইতে আইছেন খাইবেন, আমারে কিছু করার অধিকার তো আপনার কেউ দেয় নাই।
তোমার বিয়া করে না ঘুরি গে মাইসি কবনি
এই ঝগড়া করেন না, সামনে খান।
তাও বললাম না গুতাছে।
হ্যাঁ হ্যাঁ, হোটেল দিয়ে কি বেজালে পড়লাম।
ধরো এই যে খামই না, বুঝো নাই?
না খান ভাই, খান খান।
এই দোকানে আরো খাম আমি জীবনেও না,
না ভাই, খায়া যান খায়া যান।
কে তো খাইতেছো, খাইয়া লও, খাও।
জীবনেও না। থো টেহা দিমই না, হারে কিটে দেবো।
এ না দিয়ে যায় না কইল,
নেন, খাইছিলাম আরো খাইলাম।
তাইলে আমার বউ বাইতে জায়গা দিব না টেয়া ছাড়া গেল।
এত বড় কথা কইছে, টেহা দিব।
হ্যাঁ আরে তো বুঝেন আমার টেয়া দিয়ে যান।
ফাজিল লোক জানি কোনটা।
এ বেটার বাপ কি
এই যে ম্যাডাম, আপনি নাকি আমি কাস্টমারের টেয়া বিল পাইলাম না, ওই বিল কিন্তু আপনি দিয়ে যান লাগবো না।
টাকা নাই, সমস্যা নাই, আমি দিমু, আমি দিমু।
বাবা দিয়েন, আমারটা সহ দিয়েন।
এই আপনি ও বা,
ঠিক আছে চাচা, যাই গেলাম। আপনার কথার ব্যবহারের কারণে খালি বিল দিলাম না।
এই যে হারো বিল কিন্তু আপনি দিবেন।
না না চাচা, তা তো দিমু না। ওই সারার আমার ভাল লাগছে, ওই সারার বিল দিমু। আমি কে ওই খালার বিল দিবার যামু
হ্যাঁ ওই খালার টেয়া দিবেন না আপনি? হ্যাঁ হ্যাঁ কয় কি, এই খালা এই।
না।
আমি এ বললাম এই শালির অন্তরে খবর নেই, এত দেরি কেন করে নাকবা?
আইছি।
আইসস?
ইয়েস।
তা আমি তো ওটাই বললাম, আমার না কোনো শোনাই ভরবি।
কি খাউনটা যে দিলাম, হ্যাঁ কি মিল দিয়ে খাউনটা দিয়ে এলাম তোমার সব।
হ্যাঁ
এই খালা, এই খালা, এই এই খালা,
খাওয়া ঠিক আছে,
ওরে বাবা,
আপনি বিল না দিয়ে আয় বলছেন কে?
কে আমি কই আইছি না আমি বিল দিব না?
কে আপনি ভাত খাওয়াইছি, মাছ খাওয়াইছি আপনি।
ওই আপাই না বলে বিল দিব।
হ্যাঁ আবার বিল দিব, আবার ওই যে হ্যারে ভাল লাগছে হ্যাঁটা দিব।
বিল দেবো।
হ্যাঁ কে
হ্যাঁ বিল দেবো, তোরে হোটেল করে শিক্ষা একবারে দেবো তারে, বুঝছ নাই?
কে কি করছি? কি কে?
হ্যাঁ তাই তো, তোর নামে কেস দেবো, তোর নামে মামলা হবো। কারণ কেন নিগা আই মানে তোর মেয়ে কি কইলো? তোর মেয়ে যে কথাবার্তা কইছে ব্যক্তি আমার অন্তরে নাকছে।
আর মেয়ে না তো, ওটা কাস্টমার।
এই বেটা কাস্টমার তো এবার কইছা, হ্যাঁ তোর মাসে তুমি খাই আহি না, তোর বিল দেবো।
হ্যাঁ
আর একটা মামলা করে দাও।
আরে জালে এটা ফোন দেই, বেটা লুঙ্গি বেড়াইছে দেখে মনে করিস কি?
কনে ফোন দিবেন? কনে?
আমার ভাই এসআই এসআই এসআই
শুনেন শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, এই বিল না দিলেন দুঃখ নাই, কিন্তু ওই যে মামলা টামলা এটাই ফালাইন না, থানায় কেস দেন না না।
ডাইরেক্ট হ্যাঁ
ওরে বাবা রে, জিন্দাইছিলাম জায়গা রে, ওরে বাবা রে।
কি ভয়টাই না পাইছে।
কি ভয় দেখাইছে ওই যে তো কইছি বেটা লুঙ্গি পরে যেতে কি মনে করো? হ্যাঁ বেটা ভয় পাইছে। কি কয় আসলে একটা কথা কি, মানুষের বিষয় না যায় না না হই না কথা কওয়া ঠিক না। এই হোটেলে লেটে দিতাম, ও যদি আমার পক্ষ নইতো তা থুইয়া পক্ষ নইছিল ওই ছেড়ে না হারে এমন শিক্ষা দিছি একটা হবে নাই।